গত পরশুদিন সাত সকালে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারানো যাত্রীদের আত্মার শান্তি কামনা করলেন সম্রাট তপাদার। Barrackpore পৌরসভা দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে মৌন মিছিল করলেন তিনি। এলাকার বহু মানুষদের সাথে নিয়ে মোমবাতি হাতে মৌন মিছিলের মাধ্যমে দুর্ঘটনায় প্রাণ হারানো যাত্রীদের শ্রদ্ধা জানান। সবশেষে নীরবতা পালনের মধ্যে দিয়ে এই দিনের এই কর্মসূচি সম্পন্ন হয়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটি শিয়ালদার দিকে আসার জন্য রওনা দিয়েছিল, রাঙাপানি স্টেশনের কাছে পিছন থেকে আসা মালগাড়ির ধাক্কায় লাইনচ্যুত হয়ে গুরুতর দুর্ঘটনার কবলে পড়ে, প্রাণ হারান বহু মানুষ। যত সময় এগোয় উদ্ধার কাজের সাথে সাথে আহত সংখ্যাও বাড়তে থাকে। আর এরকম একটি ভয়াবহ পরিস্থিতির মাঝে নিজেদের পরিজনদের হারিয়ে কান্নায় ভেঙে পড়া মানুষদের সমবেদনা জানান Barrackpore পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার। ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মৌন মিছিলের মাধ্যমে নিহতদের প্রতি শেষ শ্রদ্ধা জানান তিনি। আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক, এমনটাই কামনা কাউন্সিলর সম্রাট তপাদারের।
ঘুম থেকে উঠেই যখন পবিত্র ঈদের খুশিতে সামিল হতে যাব, ঠিক সেই সময় একটা শোক সংবাদ আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেলাম। এনজিপি স্টেশনের আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে এবং এই সেই দুর্ঘটনায় আনুমানিক প্রায় পনেরো ষোলো জন মানুষ নিহত হয়েছেন। অনেক মানুষ আহত হয়ে পার্শ্ববর্তী হাসপাতালে ভর্তি আছেন। বারংবার রেল সেফটির কথা বলা হয়, কেন্দ্র সরকারের তরফ থেকে রেল সেফটি নিয়ে বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু সাধারণ মানুষের দর আজকে নিহত মানুষের দর ঠিক করে দিচ্ছেন দু লাখ টাকা করে কেন্দ্রীয় সরকার। তাই স্বাভাবিকভাবেই এই রেল সেফটি নিয়ে যারা বড় বড় কথা বলে তারা আজকে প্রশ্নের মুখে আছে। এবং এত নির্লজ্জ সরকার যে আগে যখন আমরা দেখতাম, যদি রেলের ইতিহাসের পরে আমরা দেখি যে শুধুমাত্র একটা রেল দুর্ঘটনা ঘটেছিল বলে লাল বাহাদুর সিং মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী, সঙ্গে সঙ্গে পদত্যাগ করে দিয়েছেন। এদের তো পদত্যাগের কোনো ব্যাপারই নেই, কিন্তু মানুষের সুরক্ষা নিয়ে এরা প্রতিদিন ছিলিমিলি খেলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রকল্প রেলের করে দিয়ে এসেছিলেন, সেফটির কাজ করে দিয়ে এসেছিলেন, সেফটি মেজার্সগুলো ইমপ্লিমেন্ট করে দিয়ে এসেছিলেন, সেগুলো আজকে সব শেষ হয়ে গিয়েছে, সেগুলো সেভাবে কার্যকর হয় না। তাই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। আমরা আমাদের তরফ থেকে সমবেদনা জানাচ্ছি যারা নিহত হয়েছেন তাদের পরিবারবর্গের এবং যারা আহত হয়েছেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা কামনা করছি।
Barrackpore থেকে পার্থপ্রতিম হালদারের রিপোর্ট, sothik Barta।